ডাব ডাব কচি ডাব।
বাবু বাবু
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আমরা আজকে গিয়েছিলাম কক্সবাজার পাটুয়ারটেক। তো ওখানে গিয়ে অনেক মজা করেছি, যা যা করেছি তা আপনাদের সাথে শেয়ার করব।
রুমের ভিতরে ঢুকাই দে মোবাইল রুমের ভিতরে।
তো পাটুয়ারটেক যেতে আমাদের সময় লেগেছে 1 ঘন্টার মতো। সবাই মিলে আমরা চাঁদের গাড়িতে গিয়েছিলাম, তো অনেক মজা করেছি, ভালোই সময় কেটেছে আমাদের। তারপর আমি সুবর্ণা আমরা কিছু ভিডিও করছিলাম একসাথে। এখানে অন্য গাড়িতে আশরাফুল আর আশরাফুলের ফ্রেন্ডরা ছিল, তো ওরাও আমাদের ভিডিও করছিল আর আমিও ওদের ভিডিও করে নিচ্ছিলাম এই সুযোগে। ওরা অন্য গাড়িতে গিয়েছিল টেকনাফ আর আমরা গিয়েছিলাম পাটুয়ারটেক।
কই আশরাফুল, কই আশরাফুল?
এই মেরিন ড্রাইভ রোডটা এত সুন্দর, এটার ভিডিও না করলেই নয়, এত সুন্দর ভিউ। আমি বারবার ফোন বের করে ভিডিও করছিলাম।
5 স্টার হোটেল, 5 স্টার না?
তারপর আমি আর সামিরা দাঁড়াইছিলাম ভিডিও করার জন্য, এত বাতাস ছিল তাই আমি বসে গেছি, কারণ কাপড় চোপড় এইভাবে উড়াউড়ি করতেছিল।
আন্না আন্না তো দেখি তো আমার বাইরে, ও মাশাআল্লাহ সুন্দর। কি করবা? সর একটু সর।
গত বছরের দোকানটা নিস না, যেটা ভালো লাগে আমার কাছে সেটা কিনি।
ক্যাপ অনেক আছে,
এটা ভালো লাগে, একটা ক্যাপ কিনবো আমি।
কিন্তু আমার মাথাটা বেশি সুন্দর, এটা কিনা লও। এখানে ডাব অনেক মজা, আগের বার খাইছিলাম, এখন খাবো।
আসিবুলের আইসক্রিম রুবি খাইতেছে নাকি তোমার আম্মু খাইতেছে? তোমার দিতেছে নি? ডাব ডাব কচি ডাব।
তুমি একটু আমারও করে দে।
আঙ্কেল তিনি একটু খান। ও আচ্ছা। কেডা এ থ্রি পিস পইরা জেন আপু তুমি একদিকে।
সুন্দর হয়েছে।
সুবর্ণা
বারবার ঘুরিয়ে ঘুরিয়ে নিজেকে ভিডিও করতেছিলাম। আম্মু, আব্বু, আন্টি, আশরাফুল, সামিরা সবাইকে ভিডিও করতেছিলাম।
বাবু বাবু বাবু, এই যে কলিজা,
আসিফুল এই যে সাগরের দিকে দৌড় দাও। থাক থাক থাক, সাগরে যাও, সাগরে সোজা সোজা এদিকে।
কহো হাতে বাত কহো উলঝে না মুস্কুরা কে না দেখি। এই তো কার লাভ এটা? এটা কার ভালোবাসা?
পারে তুমি পারে তোমার আর আমার সেম।
ও তোমার ভালোবাসা? যাবো না ভাইয়া। কেমন লাগতেছে? আম্মু ঘুমায়ও না। আরে আন্টি দিচ্ছ অমলক্ষ। আম্মুরে দেখা। আম্মু তুমি এখানে কি করতেছো? বাতাস খাইতেছে। কি হয়েছে বলো? তুমি দি তোমার আপুর লগে ম্যাচিং করে পরে আসছো। এই কতবার হাত ধয় মানুষ, কি এতবার হাত ধয়? অসুখ চল তাড়াতাড়ি চলো। কি তো যাও না, কি করবো? কই এখানে?
কেন ভিতর
কি ভাইয়া তুমি এই গরমে কি করো? ও ওটা রূপচাঁদ আর এটা ও বাবু বাবু তুমি কই থেকে? ড্রেসটা লাল।
লেবু কো?
তোর থেকে 2 বছরের বড় আমি।
আমরা জমজ কিন্তু।
কিসের জমজ? আমরা 2 বছরের ছোট। আচ্ছা, তুই কোন ক্লাসে পড়ছ এটা বল। কোন ক্লাসে পড়ছ? কিসে পড়ছ? কিসে পড়ছ বল? ভার্সিটির কোন ইয়ারে পড়ছ? কোন ইয়ারে? ফোর্থ ইয়ারে। আম্মু আর আন্টি সবার আগে আগে উঠে যেতেছে সব জায়গায়। ওই যে আমরা ওই রেস্টুরেন্টে ছিলাম। ও সাইডে দেবো আমরা।
আজকের দিনটি অনেক ভালো কেটেছে, আমরা সবাই মিলে অনেক মজা করেছি, একসাথে অনেক ঘোরাঘুরি করেছি। যদিও অনেক গরম ছিল দুপুরের মধ্যে ঘোরাঘুরি করা, তারপরেও অনেক এনজয় করেছি সবাই একসাথে পুরো পরিবার। তো ভিডিওটি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এবং আমার পেজটি ফলো করবে। আল্লাহ হাফেজ।